আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও গুড়া গুড়া পড়ছে বৃষ্টি। আজকে মনে হয় সারাদিনই হবে। মেঘলা আকাশ। সকালে একটু হাঁটতে বেরোছি। এটা আমাদের বাড়ির কাছেই, বালি দিয়ে ভরাট করা হয়েছে জমি। যার যার জায়গা সে সে বাউন্ডারি দিয়ে রাখছে। মেঘলা আবহাওয়া। আজকে চলে যাব ঢাকায়। পূজার বন্ধ ছিল, তাই বেড়ানো হলো পাঁচ দিন। প্রথমে আসছিলাম বোনের বাসায়, দাওয়াত ছিল। ওখান থেকে আমার বাবার বাসায় আসছি। এটা আমাদের বাড়ির কাছে ফুল গাছ, জবা ফুল, ঝুমকো জবা বলে। শীতের জন্য সবজি লাগানো হয়েছে, মিষ্টি কুমড়া গাছ। অন্য মানুষের জমি লাগিয়েছে, লাউ লাগিয়েছে, মিষ্টি কুমড়া, ভেন্ডি, লাল শাক, ডাঁটা শাক, সব শাক লাগিয়েছে। এখনও ভালো মতো হয়নি। লাউ গাছের দিকে একটা লাউ হয়েছে, তাই ওনাদেরকে বলে নিয়ে আসলাম কেটে। নতুন এই প্রথম হয়েছে, খেতে মজাই হবে। কচি ছিল লাউটা, ওনারা দুদিন পরে বিক্রি করতো। বড়ই গাছ, বড়ই গাছে ফুল আসছে। বড়ইগুলো খেতে মজা। এই বড়ইটা এটা আরেকজনের বাড়ির কাছে। সারা রাত বৃষ্টি হয়েছে, পানি জমে আছে রাস্তায়। সবাই মিলে নাস্তা খেয়ে হেঁটে আসলাম। বৃষ্টিতে পানি জমে গেছে।
বাড়িতে চলে আসলাম। বাড়ির কাছেই। শীতের জন্য সব সবজি লাগানো হয়েছে। এটা আমার ভাইয়ের মেয়ে। দেখেন ও আর পুতুলে ওষুধ খাওয়াবে, তাই ওষুধ নিয়ে আসছে। বৃষ্টি এর জন্য খিচুড়ি রান্না হচ্ছে। মুগ ডাল, মসুরি ডাল, পোলার চাল, ভাতের চাল মিক্স করে গরু মাংস রান্না হবে, মুরগির মাংস রান্না হবে দুপুরে খাওয়ার জন্য। বিকালে আমরা চলে যাব ঢাকায়। পূজার বন্ধ ছিল, এর জন্য বেড়ানো হলো। মুরগির মাংস, আমার মেয়ে আবার মুরগির মাংসতে আলু পছন্দ করে। রান্না করা হয়ে গেছে দুপুরে, সবাই একসাথে খেয়ে নিব। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরে বিকালবেলা চলে যাচ্ছি ঢাকায়। আমাদের ওইখান থেকে অটো দিয়ে তারপরে যেতে হয় ইছাপুরা বাজার। ওইখানে যেয়ে সিএনজিতে উঠতে হয়, বাসে উঠতে হয়। এটা হলো কুসুমপুর স্কুল রাস্তা, ইছাপুরার রাস্তা এটা। এটা হচ্ছে চালতাতলা ব্রিজ। এখন সব জায়গায় বিল্ডিং হচ্ছে, একাই আগে এত বিল্ডিং ছিল না।
বিক্রমপুরের মানুষ বেশিরভাগই বিদেশ থাকে, ছেলে বাবা অনেকেই বিদেশ থাকে। এটা হচ্ছে ইছাপুরা ব্রিজ। এটা হলো ইছাপুরা হসপিটালের কোয়ার্টার, সামনে হলো ইছাপুরা হাসপাতাল। হাসপাতাল আগের চেয়ে ভালো হয়েছে। এটা মসজিদ হাসপাতালের সাথেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা হচ্ছে সিরাজদি খানের রাস্তা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি বিক্রমপুরের মেয়ে, ঢাকার বউ। এটা হচ্ছে সিরাজদি খান বাজার। ফার্নিচারের দোকান অনেক, কাঠপট্টি বলে এই জায়গাটাকে। ফার্নিচারের সব ধরনের ফার্নিচার পাওয়া যায় এখানে। পাশে হচ্ছে সিরাজদি খান হেলথ কেয়ার হসপিটাল। এখানে আমার মেয়ে হয়েছে এই হসপিটালে, প্রাইভেট হসপিটাল। সবাই ভালো থাকবেন।